আমের ঝুড়ি আচার করার জন্য আমি গ্রামে গিয়েছিলাম, শুধু ঝুড়ি আচার না, আমের কিছু আচার করব বলেই। এই যে আম গাছের নিচে এসেছি, এ গাছে প্রচুর আম ধরেছে, কিন্তু দুঃখের বিষয় যদি বৃষ্টি হয় তাহলে এর নিচেই একটা বিরাট আমাদের দিঘি আছে বা পুকুর আছে, এটাতে পানি জমে যায় এবং আমগুলো পানির নিচে ডুবে যায়। এই জন্য এই গাছ থেকে আমরা আম পেড়ে নিই আচারের জন্য। এই যে কেটে নিয়েছি, বিভিন্ন ধরনের আচার করব। আর এই যে ঝুড়ি করে নিয়েছি, এটা ঝুড়ি আচার করব। আর এর মধ্যে এক কাপের মতো চিনি দিয়ে দিলাম। এখানে পরিমাণ প্রায় হাফ কেজির হবে না, আড়াইশো গ্রামের একটু বেশি হবে এরকম আম। এটাকে সুন্দরভাবে চিনি দিয়ে মেখে এক কাপের মতো চিনি দিয়েছি, মেখে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। চিনিগুলো গলে এই যে এভাবে পানি বের হয়ে এসেছে। এটাকে চুলায় সরাসরি প্যান দিয়ে প্যানের মধ্যে ঢেলে দিলাম। অন্য কিছু দেওয়ার ঝামেলা নেই এটাতে, এই আচারটা খুবই সহজেই করা যায়। ঢেলে দিয়েছি এবং চিনিগুলো গরম হয়ে বলক উঠে যখন এই যে নাড়তে নাড়তে মিহি হয়ে আসবে, এক সময় আমি কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিব নামানোর আগে। এই যে চিলি ফ্লেক্সগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে প্রায় হয়ে এসেছে আমার আচারটা। দেখো এই অবস্থায় আর একটু হয়ে গেলে দেখো আঠালোর মতো হয়ে গিয়েছে, আমি নামিয়ে ফেলবো। আর হয়ে গিয়েছে আমার আমের ঝুড়ি আচার। এটা ক্রিস্টাল ক্লিয়ার দেখতে এবং খেতেও চমৎকার, চকলেটের মতো মনে হয়। তোমরা এটা সহজে বাসায় বানিয়ে নিতে পারো এবং সবাই উপভোগ করতে পারো। দেখো আমার আচারটা হয়ে গেছে। যদি ভিডিওটি পছন্দ হয় লাইক দেবে, শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ প্লিজ আমার পাশে থাকবে। Thank you বন্ধুরা, আল্লাহ হাফেজ।